চললে কোথায় নিধিদা?
পড়াতে।
তুমি আবার পড়াতে শিখলে কবে?
এই দেখো দেখিনি, আমি শিখবো কেন? বাবু মাস্টার মশাইয়ের কথা বললে।
আহা, তো ব্যস্ত হচ্ছ কেন? স্থির হয়ে বলো না।
মাস্টার মশাইয়ের সামনে কথাটা বলি কি করে? মাস্টার মশাই সে কথা শুনলে যে দুঃখ পাবেন।
কি কথা নিধিদা, কি বলেছেন সোমনাথ বাবু?
বলেছেন মাস্টার মশাইকে আর পড়াইতে হবে না। মাস্টার মশাই এ মাসের মাইনেটা মাস শেষ হয়ে গেলে এসে যেন নিয়ে যান।
নিধিদা,
সু দেখলে তো সু, পাগলামি হলো। চলি সু।
নিধিদা, তুমি কি জানো বাবা কেন মাস্টার মশাইকে পড়াতে নিষেধ করে দিয়েছেন?
বাবু যে আপনার বিয়ে ঠিক করেছে।
বিয়ে আমার? এ কি বলছো তুমি?
আমি নিজের কানে শুনেছি দিদিমণি।
তা পাত্রটিকে?
ওই যে লক্কা ফায়রার মতো চেহারা, ইদানিং এ বাড়িতে খুব যাতায়াত আরম্ভ করেছে।
প্রদোষ?
হ্যাঁ, প্রদোষ চৌধুরী। দিদিমণি, আমি চাকর বাকর মুখ্য সূক্ষ্ম মানুষ, বিদ্যে বুদ্ধি কিছু নেই, তবু আমার মনটা কইছে ওই প্রদোষ বাবুর দোষের সীমা নেই। ওর সঙ্গে বিয়ে হলে আপনি কিছুতেই সুখী হবেননি দিদিমণি।
নিধিরাম দা,
আমি সব জানি দিদিমণি, আমি সব জানি। আপনারা দুজন দুজনকে খুব, এই দেখো আমি যাই দিদিমণি।
আমার মতামত না নেই বাবা। না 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 না, এ আমি কিছুতেই হতে দেব না। কৌশিককে ঘিরে যে রঙিন স্বপ্নের মহল আমি গড়ে তুলেছি, না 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 না, কোনো কারণেই আমি তা ভেঙে যেতে দেব না।
কি কি ভেঙে যেতে দেবে না?
আমার ভবিষ্যৎ সুখের স্বপ্ন। ও কুণ্ডল, কেমন আছো ভাই? আমি আর ভেবেছিলাম এ পথ বুঝি তুমি ভুলেই গেছো।
এ পথ আমি একলে থাকলে তুমি আর দাদা যে একেবারে দমাটকে মারা যাবে।
তোমার মুখে কি কিছুই আটকায় না?
সত্যি তোমার কাছে এলে আমি ভয়ানক খোলামেলা হয়ে যায়।
আর কারো কাছে হও না কেন?
আর কার কাছে হতে যাব?
তোমার চম্পার কাছে।
আমার চম্পা। এবার কিন্তু তুমি আমায় সত্যি সত্যি লজ্জায় ফেললে। চম্পা আমার হতে যাবে কেন?
মেয়েদের চোখকে ফাঁকি দেওয়া বড় শক্ত।
এই সেরছে, এসব কথা তুমি আর দাদাকে বলো নিতে।
ভয় পাচ্ছ কেন?
কি ব্যাপার জানো, চম্পার দাদা আমার বন্ধু ছিল, স্কুলে একসঙ্গে আমরা পড়াশোনা করতাম। অভাবের তাড়নায় ও পড়াশোনা ছেড়ে দিয়ে ট্রেনে হকারি করতে লাগলো। কিছুদিন আগে ওর দাদা ট্রেনে কাটা পড়ে মারা গেছে।
ইস,
বিধবা মা আর নাবালক একটি ভাই ছাড়া চম্পার আর কেউ নেই। যাত্রা থিয়েটার করে কোনো রকমের সংসার চালায়। তাই চম্পাকে নিয়ে আমি কদিন ঘোরাঘুরি করছিলাম, যদি সামান্য মাইনিতে একটা চাকরি বাকরি
থাক সব কথা। তোমার কলেজে কয়েক মাসের মাইনে বাকি পড়েছে না? কালই মাইনেটা মিটিয়ে দিয়ে আসবে।
কেমন করে মিটাবো? একসঙ্গে এতগুলো টাকা আমি কোথায় পাবো?
আমি দিচ্ছি।
আমি তো দিতে পারবো না।
কেন পারবে না? মনে করো না টাকাটা তুমি ধার নিচ্ছ।
তার 70 বার মতো ক্ষমতা আমার যে নেই। তাছাড়া পরের কাছে হাত
আমাকে পরে বা ভাবছো কেন?
যখন যখন তুমি আমাদের ঘরে যাবেন তখন তোমার কাছে হাত পাততে আমার একটু লজ্জা হবে না।
এখন কি আমি তোমাদের কেউ নই?
তুমি তুমি মমতার জাহ্নবী ধারা, মাথা পেতে আমি তোমার আশীর্বাদ নিতে পারি, কিন্তু হাত পেতে আমি টাকা ধার নিতে পারি না।
কুণ্ডল,
ক্ষমা করো, প্রাণ থাকতে আমি আমার দাদার অবদ্ধ কোনোদিন হতে পারবো না, কোনো।
অদ্ভুত সংসার, ততোধিক অদ্ভুত এরা দুটি ভাই।